নিজের পাটাতনকে শক্ত করতে থাকো, নিজের যেটা ভালো লাগে সেদিকে সময় দাও, ওর সাথে অ্যাভয়েড করা শিখো। 32 বছরে তো অনেক উঠা বসা করে ফেলেছো না? জানো তো কিসে কিসে এইগুলো খোঁচাখুচিটা বেড়ে যায়, সেখান থেকে নিজেকে গুটিয়ে আনো, দরকার নাই ওর সাথে খোঁচাখুচি করে সলিউশন আসছে না, কিন্তু মধ্যে দিয়ে নিজেকে পিছায় ফেলতে হচ্ছে। জীবন অনেক সুন্দর একটা রাস্তা, সে রাস্তায় এখন তোমার তুমির জন্য কাটাও প্লিজ। বিয়ের প্রায় 10 বছর 15 বছর পর্যন্ত অভিযোগ তো থাকে। কিছু কিছু মানুষের দেখা যায় যে বিয়ের 30-32 বছর হয়ে গেছে, এখনো কিন্তু অভিযোগের অন্ত নেই। স্পেশালি মেয়েদেরকে বলছি, স্বামীর বিরুদ্ধে অভিযোগ লেগেই থাকে, লেগেই থাকে। আলটিমেটলি কিন্তু এটা থেকে কোনো সুরাহা আসে না। 30-32 বছর বিয়ে হয়ে গেছে, সেখানে কিন্তু দুজন দুজনকে বুঝে যাওয়ার কথা। এরপরও কোনো অদৃশ্য জাদু বলে মেয়েরা চায়, মেয়েদের মধ্যে অধিকাংশ আমি এটা দেখতে পাই যেন স্বামী আবার বদলে যাবে। যে স্বামী শুরু থেকে একদম অবহেলা দূর দূর ছেঁচে করেছে, 32 বছর এই স্বামীর সাথে ঘর করা হয়েছে, কিন্তু করার পর এখন বলা হচ্ছে ও কেন বদলাচ্ছে না, ও কেন বদলাচ্ছে না। এতে কিন্তু, হ্যাঁ তোমাদেরকে বলছি, এতে কিন্তু কি হচ্ছে একটু খেয়াল করে দেখো তো। যখন এই ও কেন বদলাচ্ছে না, ও এভাবে আচরণ করে কেন, এভাবে কেন আমাকে মূল্যায়ন করে না, এত বছর যখন মেনেছো, আমি বলছি না মানার জন্য, কিন্তু সোজা কথা হচ্ছে এটা ঝগড়াঝাটি করে একে পরিবর্তন করা যায় না। ও অনেক বড় হিপোক্রেট, মানুষের সামনে গিয়ে বড় বড় কথা বলে, ঘরের মধ্যে এসে, ঘরের মধ্যে না আমরা সবাই কম বেশি বাইরের সাথে মিল রেখে চলি না। বাইরের মানুষ এবং ঘরের মানুষ 100% একই রকম, এরকম 1% পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তাই ওই হাজবেন্ড কেন বাইরে গিয়ে এত হাসি খুশি থাকে, বাসায় এসে খিটখিটায়, এটা আসলে হয় কি, বাসায় আসলে ওই বাইরে গিয়ে মানুষ, আমরা অনেক কিছুই বলি, আমরা বাইরে গিয়ে বলতে পারি যে না চিনি বেশি খাই না, চিনি বেশি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, বাড়িতে এসে বলি 2 চামচ চিনি মাইরা চা দাও, নাহলে চা খাওয়া লাভ কি। অর্থাৎ কম বেশি আমরা সবাই হিপোক্রেট কিছু কিছু ক্ষেত্রে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাজবেন্ড সত্যিকার অর্থে একটা হিপোক্রেট, যে হাজবেন্ড ওয়াইফকে মূল্যায়ন করছে না, উঠতে বসতে খোঁচাখুচি করছে, আমি কিন্তু আজকে বউদের নিয়ে বলছি, তোমাদের কথা বলছি, 30-32 বছর পর এটাকে ইস্যু করে বাড়ির পরিবেশ নষ্ট করে কোনো সমস্যার সমাধান আসে না। যে 32 বছরের পরিবর্তন হয় নাই, চিল্লাচিল্লি করার পরে কি হয়, পরিবর্তন তো হয় না, দেখা যায় আরো খারাপ হয়ে গেছে। তার চাইতে আমি বলবো যে এতে কি হয়, বাচ্চা কাচ্চাগুলো কিন্তু অনেকভাবে পর্যদস্ত হয়ে যায়। তারাও তখন বলে যে মা তুমি এখন একটু চুপ হয়ে যাও, বা বাবাকে কি বলবে ওরা, ওদের কথায় বাবা পাল্টে যাবে।
একটা মানুষ যে স্বামী জানে যে স্ত্রীর সাথে সারাক্ষণ খাও খাও করা উচিত না, এটা শিখানোর কিছু নাই। যে কোনো পুরুষ, যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষই জানে যে স্বামী স্ত্রীর সম্পর্কে হ্যাঁ টুকটাক লাগবে, ঝগড়াঝাটি হবে, কিন্তু অহরহ স্ত্রীকে ছোট করা, সবার সামনে ডেকে তাকে বলা যে কি বলে ভালো না লাগলে চলে যাও, তোমাকে থাকতে বলছে, কিন্তু জেনে ভেরি ওয়েল জানে যে জীবনের বিশাল অংশ স্ত্রীটা কিন্তু দিয়ে আসে, সেই স্বামীকে কোনো জাদু মন্ত্রতে চেঞ্জ করা যায় না। এখানে সময়েরকে কিছুটা সময় দিতে হয়, আর যে সময়টা আমরা না দিয়ে চিল্লাপাল্লা করে আমাদের নিজের ক্ষতি করি, এই ক্ষতিটা করো না প্লিজ। ঠান্ডা মাথায় আগে বুঝতে চেষ্টা করবে, হ্যাঁ ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, ওর মূল্যায়ন করছে না, ওর মূল্যায়ন কি সবচেয়ে বড়? তুমি নিজেকে তুমি মূল্যায়ন করতে শেখো। চিন্তা করে দেখো আজকে ছেলেমেয়েরা যে জায়গায় দাঁড়িয়েছে, তোমার হ্যাঁ ওই যে অভিযোগ স্বামী কখনো টাকা দিয়ে খালাস ছিল, কিন্তু তুমি যে কষ্টটা করেছো তোমার বাচ্চাদের পিছনে, সেটার জন্যই কিন্তু আজকে ওরা দাঁড়াতে পেরেছে। নিজেকে 100-তে 100 দাও, তুমি পেরেছো বলে আজকে ওরা মানুষ হয়েছে। এভাবে অনেক কিছু, এত বড় বাড়ি হয়েছে কিন্তু স্বামী কখনোই তোমাকে কোনো মূল্যায়ন করে তোমাকে একটা ফ্ল্যাট দেয়নি, হ্যাঁ কিন্তু বাড়িটা দাঁড়ানোর পিছনে তোমার অবদান সবচেয়ে বেশি। নিজেকে নিজে মূল্যায়ন করো। যে পুরুষটা জেগে ঘুমিয়েছে, যে পুরুষটা 30 বছরের স্ত্রীর বিয়ে হয়ে মেয়ের স্ত্রীকে এখনো মানুষের সামনে অপমান করতে ছাড়ে না, তার থেকে আর যাই হোক মনুষ্যত্ব আশা করে ঘরের মনের শান্তি নষ্ট করো না। নিজের পাটাতনকে শক্ত করতে থাকো, নিজের যেটা ভালো লাগে সেদিকে সময় দাও, ওর সাথে অ্যাভয়েড করা শিখো। 32 বছরে তো অনেক উঠা বসা করে ফেলছো, পেরেছো না? জানো তো কিসে কিসে এইগুলো খোঁচাখুচিটা বেড়ে যায়, সেখান থেকে নিজেকে গুটিয়ে আনো, দরকার নাই ওর সাথে খোঁচাখুচি করে সলিউশন আসছে না, কিন্তু মধ্যে দিয়ে নিজেকে পিছায় ফেলতে হচ্ছে। জীবন অনেক সুন্দর একটা রাস্তা, সে রাস্তায় এখন তোমার তুমির জন্য কাটাও প্লিজ। এই ধরনের জায়গায় যারা আছো তাদেরকে আমি বারবার বলছি যে এই খেয়াখেইটা বন্ধ করো। এই খেয়াখেইটা সবার জন্য, এবং দেখা যায় আশেপাশে আত্মীয় সবাই একটা মজার খোরাক পেয়ে যায়, আলোচনার একটা ভালো বিষয়বস্তু যে ওনারা সারাক্ষণ কাউ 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 করতেই আছে, করতেই আছে, করতেই আছে। এই কাউ কাউটা করে কোনো লাভ হয় না প্লিজ। তার চেয়ে বরং নিজেকে ওই সময় কাউ কাউয়ের সময়টাকে নিজেকে দিয়ে ওই জায়গাকে কি যেটা ভালো লাগে তোমার, সেটা হতে পারে ক্রুশের কাজ, সেটা হতে পারে সেলাই, সেটা হতে পারে রান্না, সেটা হতে পারে what ever, তোমার প্রিয় যে কাজটা আছে সেটাকে আস্তে আস্তে চলো। যে সময়টুকু আগে সংসারের পিছনে দিয়েছিলে সেই সময়টুকু এখন নিজেকে দাও, নিজেকে তৈরি করো। আর তারপরে যখন দেখবে যে হ্যাঁ আরে এই বিসাইড এই স্বামীর মূল্যায়ন ছাড়া জীবন অনেক কিছু আছে, জীবন অনেক সুন্দর, তখনই দেখবে যে এই ভুলগুলো করে ফেলছো তুমি। হ্যাঁ ভুল এই জন্যই বলবো, সে অমানুষ হতে পারে, তুমি কেন তার সাথে কাউ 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 হয়ে যাচ্ছ?
এই সময়টুকু যখন ভুল শুধরাতে পারবে, নিজেকে সময় দিতে পারবে, তারপর তুমি নিজেই তোমার ডিসিশন দিতে পারবে। All the best.
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।